নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হলো, অতিরিক্ত বিস্কুট খেলে কি হয়? অপশান এ বদহজম, বি ক্যান্সার, সি দৃষ্টিশক্তি কমে, ডি স্মরণশক্তি কমে। সঠিক উত্তরটি হলো অপশান ডি স্মরণশক্তি কমে। পরের প্রশ্ন, কি খেলে সর্দি, জ্বর, কাশি একদিনে ভালো হয়ে যায়? অপশান এ কালো জিরে, বি পেঁয়াজ, সি রসুন, ডি সর্ষে। সঠিক উত্তরটি হলো অপশান সি রসুন। পরের প্রশ্ন, হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ রুই, বি মাগুর, সি তেলাপিয়া, ডি পোনা। সঠিক উত্তরটি হলো অপশান সি তেলাপিয়া। পরের প্রশ্ন, গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন ভালো থাকে? অপশান এ আপেল, বি বেল, সি আঙুর, ডি কমলা। সঠিক উত্তরটি হলো অপশান বি বেল। পরের প্রশ্ন, কোন মশলা খেলে ব্লাড সুগার কমে? অপশান এ হলুদ, বি কাঁচা লঙ্কা, সি আদা, ডি দারুচিনি। সঠিক উত্তরটি হলো অপশান এ হলুদ। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি রোগা পাতলা হয়? Option A B group, B C group, C A group, D O group. সঠিক উত্তরটি হল অপশান এ বি গ্রুপ। পরের প্রশ্ন, কোন পজিশনে ঘুমোলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ ডান দিকে কাত হয়ে, বি চিত হয়ে, সি উপুড় হয়ে, ডি বাম দিকে কাত হয়ে। সঠিক উত্তরটি হল অপশান বি চিত হয়ে। পরের প্রশ্ন, জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশান এ লবঙ্গ, বি আদা, সি দারুচিনি, ডি লবণ। সঠিক উত্তরটি হল অপশান বি আদা। পরের প্রশ্ন, কোন পাতার সঙ্গে মধু মিশিয়ে খেলে গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ ধনিয়া পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, ডি আম পাতা।
সঠিক উত্তরটি হল অপশান বি পুদিনা পাতা। পরের প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান এ মিষ্টি, বি তেতো, সি ঝাল, ডি টক। সঠিক উত্তরটি হল অপশান সি ঝাল। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কি খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? অপশান এ সবজি, বি দারুচিনি, সি মাছ, ডি মাংস। সঠিক উত্তরটি হল অপশান বি দারুচিনি। পরের প্রশ্ন, কোন পাতা খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা, ডি বাসক পাতা। সঠিক উত্তরটি হল অপশান সি থানকুনি পাতা। পরের প্রশ্ন, পলিথিন মাটির সাথে মিশে যেতে কত বছর সময় লাগে? অপশান এ 300 বছর, বি 50 বছর, সি 200 বছর, ডি 450 বছর। সঠিক উত্তরটি হল অপশান ডি 450 বছর। পরের প্রশ্ন, একটি দাঁত মাজার ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করলে কোন রোগ হয়? অপশান এ দাঁতের ক্ষয়, B pyorrhoea, C cancer, D ulcer. সঠিক উত্তরটি হল অপশান সি ক্যান্সার। পরের প্রশ্ন, কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? অপশান এ আলু, বি রসুন, সি পেঁয়াজ, ডি শসা। সঠিক উত্তরটি হল অপশান সি পেঁয়াজ। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? Option A acidity, B jaundice, C diabetes, D হাঁপানি। সঠিক উত্তরটি হল অপশান এ অ্যাসিডিটি। পরের প্রশ্ন, কোন ফলের রস বিছের বিষকে নষ্ট করে? অপশান এ আমড়া, বি আপেল, সি তেঁতুল, ডি আম।
সঠিক উত্তরটি হল অপশান সি তেঁতুল। পরের প্রশ্ন, শ্বাসকষ্ট রোগীরা কি খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশান এ মুরগির মাংস, বি হাঁসের মাংস, সি খাসির মাংস, ডি ডিম। সঠিক উত্তরটি হল অপশান বি হাঁসের মাংস। পরের প্রশ্ন, কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? অপশান এ সাপ, বি কুকুর, সি পিঁপড়ে, ডি বিছে। সঠিক উত্তরটি হল অপশান এ সাপ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, বিশ্বের বৃহত্তম মহাদেশের নাম কি? অপশান এ উত্তর America, B Asia, C Europe, D Africa. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।